নমস্কার, এমডি মুখার্জি ট্রাভেল থেকে সকলকে স্বাগত। আজ আমি এক জায়গায় দেখাবো আপনাদের দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালী থানার অন্তর্গত দক্ষিণ রায়পুরের নদীর ধারে। এই যে গঙ্গা নদী, এখান দিয়ে ফেরি চলাচলও করে। এটা আমার গ্রামের বাড়ির পাশেই। এখানে আমি বারবার যাই, তা সত্ত্বেও বারবারই পোস্ট করি বিভিন্ন রকমভাবে। রায়পুর গ্রামটা আমার ভীষণ ভালো লাগে এই গঙ্গার ধারে যেতে। এই যে এখানে দেখছেন, আমরা তিনজনে মিলে গ্রামে ঘুরতে এসেছিলাম। এসে বাড়িতে না ঢুকে আগে আমরা নদীর ধারে ঘুরতে যাই, এতটাই ভালো লাগে জায়গাটা। এখানে ফেরি চলাচল করে, রায়পুর ফেরিঘাট। এই যে ফেরি নৌকা এপার ওপার করে, অনেক লোকজন নিয়ে রায়পুরে ফেরিঘাট থেকে ওপারে যায় লোকে, আবার ওপার থেকে এপারে আসে। এই যে নৌকা ভর্তি করে ওপার থেকে এই রায়পুরে আসছে একটা নৌকা, একটা ভুটভুটি টাইপের। এই যে আবার বিভিন্ন রকম নৌকা আছে যেগুলো ঘোরাতে নিয়ে যায়, যেটা ঘুরপাক ঘুরপাক করে, ঘুরপাক যেটা নৌকা চারদিক ঘুরিয়ে নিয়ে চলে আসে। এখানে অনেক লোক ঘুরতে আসে। এই যে পাড়ে বসে আছে কত লোক। এখানে বিকালে হলে প্রচুর ভিড় হয়। আবার এই নদীতে দেখুন মাছ ধরছে নৌকায়। এগুলো সম্ভবত ইলিশ মাছ, এখন বর্ষাকালে মাছ ধরছে। ভালো টাটকা ইলিশ মাছও এখান থেকে ধরা হয়। এই যে আমার মেয়ে ছবি তুলতেই ব্যস্ত। এই ফেরি চলাচলে এই রায়পুরের গঙ্গার ধার খুব বিখ্যাত। ভালো লাগলে ঘুরতে আসুন আর লাইক, শেয়ার, কমেন্ট করুন।